গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? PayalFoodie চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের একটি নিরামিষ সাবুদানার খিচুড়ি বানিয়ে দেখাবো। কাটা কেটে রাখা আলু বসিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দেখুন, বসিয়ে বাদামটি ভেজে নিলাম। আলুটি ছোটো ছোটো করে কেটে নিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। জিরে সর্ষে দিয়ে দিলাম ফোড়ন। পর কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা খানিকক্ষণ ভাজার পর সাবুদানা দিয়ে দিলাম। আলুটা খানিকক্ষণ ভাজার পর সাবুদানা দিয়ে দিলাম। সময় একটু তেল দিয়ে দিলাম ভালোভাবে ভাজা হওয়ার জন্য। ভালোভাবে নেড়ে ধনে পাতা দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। নিরামিষ সাবুদানার খিচুড়ি বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খান, খুব ভালো লাগবে।
অসাধারণ লাগছে।
আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।